He comes in, flings the ball in with a big smile and Charlie Ellis just
ও শুধু বানানা খা।
খেলা আছে, ফাইনাল খেলা মনে হয়, মানে
Ellie, look!
সিসিকে দেখ, কফি পেয়ে গেলাম। আমার জামাই ব্যাটিং এ নামছে এবার। হ্যাঁ, ওয়াও, খাবার।
To hand over the man of the series trophy to Farhan. Amelia. অ্যামিলিয়ার জন্য তালি হবে।
Wow!
But he's always with us. Uh,
মনে হচ্ছে আমি বাংলাদেশের শিশু পার্কে আসছি।
Sure enough, he comes in, flings the ball in with a big smile and Charlie Ellis just played it straight back, respect for Welcome break.
ও শুধু বানানা খা। Avocado তো বেশি বড় একটা piece তো, ওই জন্য।
Next ball, same again, one the ball back in, bang, respect.
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আজকে সকালবেলা এলনাজকে হচ্ছে একটু বানানা আর একটু অ্যাভোকাডো দিয়েছিলাম ট্রাই করার জন্য, বাট ও তো ধরতেই পারছে না। ওর থেকে বেশি এক্সাইটেড হচ্ছে অ্যামেলিয়া। মাশাআল্লাহ, ও সব সময় চায়, মানে ওয়েট করছিল কবে এলনাজের সিক্স মান্থস হবে আর ও হচ্ছে ওকে খাওয়াই দিতে পারবে। সো ফাইনালি উইকেন্ডের ডেগুলোতে তো একটু সকালবেলা ওকে পায়, তো চেষ্টা করে মানে ওকে দেই আমি আর কি খাওয়ানোর জন্য, যেহেতু এত এক্সাইটেড থাকে। মাশাআল্লাহ বলবেন সবাই।
আমরা হলো বের হয়েছি, যাচ্ছি। অ্যামেলিয়ার বাবার আজকে খেলা আছে, ফাইনাল খেলা মনে হয়, মানে ক্রিকেট আর কি। তো আমি যাচ্ছি হচ্ছে উইকেন্ডও, বাচ্চারাও ঘরের মধ্যে বোর হয়ে যায়, সো ভাবলাম যাই। কালকে ওর সারাদিন খেলা ছিল, আজকে এই যে বাজে এখন দুপুর অলমোস্ট একটা। সো খাওয়া দাওয়া করিয়ে নিয়েছি অ্যামেলিয়াকে, এখন আমরা যাচ্ছি। গাড়িতে না, ভিতরে ডাইপার আছে নাকি একটু দেখো তো, চেক করে কষ্ট করে। ওকে, সো আমরা এখন যাব।
আজকের এই ভিডিওটা বেশ অনেক দিন আগেরই, তখনও হচ্ছে এলনাজ অ্যামেলিয়া সবাই সুস্থ ছিল। তো মাঝে অনেকগুলো ভ্লগ রেগুলার দিয়ে দিয়েছিলাম, এটা জমে গিয়েছিল, তো ভাবলাম যে আজকে এটা আপলোড করে দিই। তো এখন আলহামদুলিল্লাহ আমরা সুস্থ আছি, এলনাজের একটু কাশি আছে, তো এই আর কি। তো ওই দিন হচ্ছে ওর বাবার ফাইনাল একটা খেলা ছিল। আপনারা তো সবাই জানেন আমার ক্রিকেট নিয়ে কোনো রকমের ইন্টারেস্টও নেই, আর আমি অত বেশি মানে বুঝিও না আর ভালো লাগে না, তো এই জন্য আসলে আমি আসলে ক্লিয়ারলি বলতেও পারছিলাম না কা কী খেলা ছিল।
এদিক দিয়ে নামা,
আচ্ছা, ও যাক, সমস্যা নেই। এই একা একা যাবা?
আসো তাহলে এদিক দিয়ে আসো।
আমি তুমি দেখে ফলো করবো।
ওকে যাও। আলি, কোথায় আসছে তুমি?
Ellie, look!
সিসিকে দেখো।
হ্যাঁ, সিসি কই গেল।
চলো চলো।
ওয়েদারটা খুবই নাইস, না ঠান্ডা না গরম। আমি অবশ্য পাতলা সোয়েটার পরে আসছি, অত বেশি লাগতেছে না, বাট খুবই কফি চা কফি টাইপের ক্রেভিং হচ্ছে। দেখি এখানে না থাকলে পরে যাওয়ার সময় একটা কফি পিক করে যেতে হবে। এই যে এখানে খেলা হচ্ছে, এই মাঠে কি আগে আসছি আলবি?
কত বড় একটা লিফ পাইছি,
এই সাইডে খেলা হয়নি আগে।
দেখো কত বড় একটা লিফ পাইছি।
ওয়াও,
আমার তুমি তুমি তো আমার চুলে লাগাবা।
ইসি, এটা চুলে লাগানোর না মা, কেয়ারফুলি হাঁটো, এই সাইড দিয়ে হাঁটো, এই যে এখানে কাদা।
আমরা নাকি আমার
It was about to be a catch ball.
Kamal try to hit a hook. So twenty-nine for two so far at three point three over.
Coffee পেয়ে গেলাম, অনেক কফি খেতে ইচ্ছা করতেছিল। অ্যামেলিয়া ওই যে ওখানে খেলতেছে।
আমার যে ক্রিকেট খেলা নিয়ে ইন্টারেস্ট নেই, এটা নিয়ে হচ্ছে যখন খেলা দেখতে যাই তখন কিন্তু সবার সাথে খুবই ফান হয়। তো মজার একটা ঘটনা শেয়ার করি। ওই দিন হচ্ছে গিয়েছি, নতুন একটা আপুর সাথে পরিচয় হয়েছে। তো উনি আমাকে জিজ্ঞেস করছিল, অপোজিট টিমে ছিল, তো আমাকে জিজ্ঞেস করছিল তোমার হাজব্যান্ড কোন টিমে খেলছে। আমি এতই গাধা, আমি টিমের নামটাও জানি না। আমি পরে বলতেছি কোন টিম যেন, আমি তো নামটা জানি না। তারপরে বলতেছে কোন জার্সি পরছে, ইয়েলোটা নাকি রেডটা। মানে এই রকমের অবস্থা আমার। ওর সাথে আমার কখনো খেলা নিয়ে কথাও হয় না, টিমের নামও জানা হয় না, কারণ অনেক রকমের খেলা থাকে, একটা পার্টিকুলার না।
আমার জামাই ব্যাটিং এ নামছে এবার। হ্যাঁ,
স্ট্রাইকে আলভি, বলার সামনে
চিয়ার লিডার হবো, গো আলবি গো, নাকি জয় ই এক
নেটের বাইরে বল ছিল, সুন্দর করে স্কোয়ার কাট করেছিলেন,
সিক্স মেরেছে, সিক্স। ওয়াও, খাবার,
আপিল হয়েছিল, আম্পায়ার না করে দিলেন।
Thank you. ওপস ওপস, আস্তে।
এই লেন্থে এই বল এসে অফ সাইডে মিস করলেন, এখানে একটি দুটো রানের জন্য রান আউটের সম্ভাবনা, কিন্তু না, দুটি রান। সুন্দর স্কোয়ার কাট ছিল।
খেলা ভালো লাগে না, বাট সত্যি কথা বলতে যখন মাঠে গিয়ে দেখি না তখন অন্যরকম মানে ভালো লাগে, সবাই মিলে একসাথে দেখা হয়, না জানলেও অনেক কিছু জানা যায়। অ্যামেলিয়াও হচ্ছে খুব এনজয় করে, because অনেক বাচ্চারা আসে একসাথে খেলে, নতুন নতুন বাচ্চাদের সাথে পরিচয় হয়। অ্যামেলিয়া তো গিয়ে মানে আমাদের কমিউনিটির বাচ্চারা কেউ যায়নি ওদিন, তো গিয়ে প্রথমে মন খারাপ করছিল, তারপরে হচ্ছে সবার সামনে বলতেছে এখানে কোনো বাঙালি বাচ্চা আছে। তো এই যে মাশাআল্লাহ কিউট একটা বেবি, ওর সাথে হচ্ছে ফ্রেন্ডশিপ হয়ে গেছে, দুজন মিলে খুব খেলেছিল, বসে পিৎজা খেয়েছে। অ্যামেলিয়া নর্মালি এখন মানে বাইরের খাবার বলতে একটু চিজ পিৎজাটা ট্রাই করে, আগে অত বেশি তো কখনোই খেত না, অত বেশি কি ও তো ট্রাই করতো না। তো এখন একটু একটু স্কুলে গিয়ে আর কি সামটাইমস ওদের পার্টি হলে তো দেখা যায় যে খায়। আবার বলে মা আজকে স্কুলে হালাল পিৎজা ছিল, একটু ট্রাই করেছিলাম। আমার তো বাইরে সেভাবে কমিউনিটি বলতে এই যে খেলতে গেলে একটু ডিফারেন্ট মানুষের সাথে দেখা হয়, অথবা এমসিএ গেলে বা মসজিদে গেলে দেখা হয়। তো এই একটা জিনিস হয় যে যখন আমি যাই এরকম প্রায়ই অনেকে এসে বলে যে মানে আপনাকে দেখি বা তোমাকে দেখি। আমার খুবই ভালো লাগে যখন কেউ নিচ থেকে এসে মানে পরিচয় দেয় বা পরিচিত হয়। আমি সবসময় বলি আমি খুবই ব্লেসড আপনাদের ভালোবাসা পেয়ে। আর যখন আপনারা কমেন্ট করেন আপু আপনার সাথে দেখা করতে চাই বা ভালো লাগে, সত্যি খুবই ইচ্ছা করে। আর যখন এরকম সামনে কেউ এসে কথা বলে মানে তখন মনে হয় যে আমি দেখতে পাচ্ছি যে আমার ভিউয়ার্সকে, বা খুবই ভালো লাগে। এই ফিলিংসটা আসলে ডিফারেন্ট। ওই দিন খেলার টাইমটা শর্ট ছিল, মানে টি টোয়েন্টি ম্যাচ ছিল খুব সম্ভবত। এই যে এখনও আমি মানে সম্ভবত বলছি কারণ আমার এখন মনে নেই, অনেক আগের একটা ভিডিও ছিল। তো এই তো খেলা শেষ, এখন হচ্ছে পুরস্কার বিতরণী হবে।
Uh, congratulations to as well as Dhaka Tigers for being the runners-up. Mm, I think all the uh, four teams were very competitive, right? That this tournament, I think Golden Gates were the unbeaten championship, but the rest three teams were like, you know, neck to neck. To hand over the man of the series trophy to Farhan. Any can, anyone can win. <laughs> So, এটা জানা হবে। And now can I have the runners-up players please come to the stage? Runners-up players, Dhaka Tigers, for, for their... Uh,
মেলিয়ার বাবারা রানার্স আপ টিম ছিল। তো যেটা হয় আমার সবচেয়ে বেশি ভালো লাগে এখানে পুরস্কার বিতরণী মানে যখন হয়, সবার প্রথমে হচ্ছে যেই বাচ্চারা খেলা দেখতে আসে প্রত্যেকটা বাচ্চা হচ্ছে লাইন আপ করে ওদেরকে প্রথমে একটা মানে অ্যাওয়ার্ড দেওয়া হয়। তো এই জিনিসটা খুবই মানে পছন্দ করে বাচ্চারা, এক্সাইটেড থাকে এই জন্য। অ্যামেলিয়া তো যখনই শুনে খেলতে আসবে ওর বাবা বা ও আসতেছে, তখনই হচ্ছে ও বলে যে আমিও প্রেজেন্ট পাবো। তো এক একবার এক একটা পায়। এর আগের বার যেমন পেয়েছে লেগো, এবার পেয়েছিল একটা মেডেল। তো প্রথমে রানার্স আপ টিমকে মেডেল মানে ইয়ে দেওয়া হয়েছে, ট্রফি দেওয়া হয়েছে, এবার হচ্ছে বাচ্চাদেরকে দেওয়া হবে।
তোমার নাম কি? অ্যামেলিয়া।
অ্যামিলার জন্য তালি হবে।
অ্যামেলিয়ার জন্য তালি হবে, তালি হবে। হচ্ছে পেনি। পেনি যে Zainab,
In the meantime, can I also request Golden Gate C C to line up as well?
Please. ফয়সালের মেয়ে।
Elnaz, Elnaz, happy birthday.
Wow! ওই যে বাবা নিচ্ছে দেখো।
কে নিবে এটা?
So Dhaka Tigers বড় তালি হবে সবাই।
Congratulations to Dhaka Tigers.
Runners up for B Tigers T ten tournament.
We, we are missing K J.
K K?
Kamal, could you please uh, wait here for a second?
Here's a water bottle.
Okay. Uh, this
But he's always with us uh, over the phone, giving us all the tips, how to play, how to compete.
A ওদিকে যাও।
I think it's all over. It's a very good experience so far. I think uh, we played a very uh, tough game in the morning, uh, beating uh, Valley Tiger.
I want.
Guys, Golden গেটের জন্য তালি হবে সবাই।
জোরে তালি হবে, জোরে তালি হবে।
ইয়ে আমি ক্ল্যাপ করো। আমরা হলো একটু সেন্ট্রাল পার্কে আসছি। ওখান থেকে অ্যামেলিয়া খুবই বায়না করতেছিল পার্কে আসার জন্য, মানে ওখানে ওর বাবা খেলছে, বলছে আমিও প্লে এরিয়াতে যেতে চাই। কালকে আবার মানডে, বলছে আমি কালকে তো স্কুল শুরু হয়ে যাবে, আমি টাইম পাবো না, আজকেই লাস্ট। এই উইকেন্ড আমি একবারও প্লে প্লেগ্রাউন্ডে আসতে পারি নাই। সো ওর বাবা বললো যে তাহলে বাসায় যাওয়ার আগে একটু পার্ক হয়ে যায়, একটু পরেই সন্ধ্যা যাবে, অলমোস্ট চারটা, এখন চারটাই বাজে। সো এই আর কি, এলনাস তো পুরা টাইম খুব মজার একটা ঘুম দিল। এখন হচ্ছে কিছুক্ষণ খেলবে ওরা, তারপর বাসায়। আমাদের পিছনে খুব সুন্দর একটা ফল ট্রি, খুবই নাইস। এই যে ইয়ে এলি, পিছনে একদম সানলাইট, খুবই সুন্দর একটা ভিউ। এখানে আমাদের ছবি তুলে দাও, খুব সুন্দর আসতেছে। নাইস, সুন্দর লাগছে আমিকে।
Down it, something's gonna happen, okay?
ওকে যাও।
Come on, Mom, you're gonna see it, guys.
আমি অনেক দিন পরে সেন্ট্রাল পার্কে আসছি। ওই যে প্লেগ্রাউন্ডটা নতুন হয়েছে, অনেক বাচ্চা।
Uh, Mom, you wanna,
Amelia আসছিল এর আগে, এই জন্য তার এই জায়গায় অনেক favourite.
Mom, you wanna see something like magic in that?
এটার মধ্যে ম্যাজিক আছে? ওকে, কোনটার মধ্যে দিয়ে গেলে ম্যাজিক হ্যাপেন করে? Blue one? ও আচ্ছা, সাউন্ড হয়। গো।
মনে হচ্ছে আমি বাংলাদেশের শিশু পার্কে এসেছি, এত মানুষ, এত বাচ্চা। এই আমি এদিকে আসো মা। ও এখানে মজা পেয়েছে। ইয়েস, আমি দেখছি। আও কি সুন্দর, যাও,
You wanna come?
কি সুন্দর জায়গায় লাইব্রেরিটা। এলি, এলির মজা লাগতেছে, আশেপাশে ছোট বাচ্চা শব্দ শুনতেছে, আর ও তো এমনিও ঠান্ডা পছন্দ। ইয়ে bridge. Woo, woo, woo. <laughs>
Come on!
We're on the castle. Whoa. <laughs>
এখন আমি কি দেখছি?
Coffee and phone? No phone.
Pretend.
Okay. <laughs> Yeah, notes লেখো. That's a good idea. <laughs> আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।